নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি একটি বেঙ্গলি মোরাল সাসপেন্স স্টোরি নিয়ে, ভালুক আর হরিণের গল্প। ঘন অরণ্যের বুকের ভেতর দিয়ে সূর্যের আলো ভেসে আসছিল। পাখিদের কিচিরমিচিরে ভরে উঠেছিল চারপাশ। গাছের পাতার ফাঁক দিয়ে আলো এসে পড়ছিল নদীর কলকল জলের ওপর। ঠিক সেই নদীর ধারে এক বড়সড় বাদামি ভালুক দাঁড়িয়েছিল। নাম তার বল্লু। বল্লু একা একা হাঁটছিল। তার চোখে যেন এক রাশ একাকিত্ব। অন্য ভালুকেরা দলে মিশে মজা করলেও বল্লু সবসময় আলাদা থাকত। তার অতিরিক্ত শক্তি আর রাগী স্বভাব সবাইকে ভয় পাইয়ে দিত। সে ভেবেছিল এই পৃথিবীতে বোধহয় তার কোনো সত্যিকারের বন্ধু নেই। ঠিক তখনই তার চোখে পড়ল নদীর ওপারে দাঁড়িয়ে থাকা এক মায়াবী দৃশ্য। এক সরু গলায় সুন্দর হরিণ, নাম হিরণ, জলে মুখ ডুবিয়ে জল খাচ্ছে। হিরণের চোখে লাজুক ভয়, কিন্তু অদ্ভুত মাধুর্যও ছিল। হঠাৎ হিরণের চোখের দৃষ্টি আর বল্লুর চোখের দৃষ্টি মিলে গেল। দুজনেই থমকে গেল। হিরণ পালিয়ে যাওয়ার পরিবর্তে কৌতূহল ভরা দৃষ্টি নিয়ে মাথা তুলল। তার ঠোঁটের কোণে ফুটে উঠল হালকা হাসি। বল্লু অবাক হয়ে তাকিয়ে রইল। এতদিন যে প্রাণীরা তাকে ভয় পেত, তাদের মধ্যে কেউ একজন হাসল। হিরণ সাবধানে বলল, তুমি কি আমাকে খেয়ে ফেলবে? বল্লু একটু হেসে উত্তর দিল, যদি খেতেই চাইতাম তাহলে তো এক্ষুনি ধরে ফেলতাম। আমি আসলে বন্ধু খুঁজছি, শিকার নয়। হিরণ চমকে গেল। ভালুক আর হরিণ, দুই বিপরীত প্রাণীর মধ্যে বন্ধুত্ব! তবুও সে বল্লুর চোখে অদ্ভুত মমতা দেখতে পেল। সেদিন থেকেই তাদের অদ্ভুত বন্ধুত্বের শুরু হলো। দিন যেতে লাগলো। হিরণ প্রতিদিন বল্লুর সঙ্গে দেখা করত। তারা নদীর ধারে বসে গল্প করত, বনের ভেতর দিয়ে হাঁটত। হিরণ শেখাতো কিভাবে দ্রুত দৌড়াতে হয়, কেমন করে পাতার শব্দ শুনে দূরের বিপদ টের পাওয়া যায়। আর বল্লু শেখাতো কেমন করে গাছ ভেঙে ফল পেতে হয়, কেমন করে নদীতে দাঁড়িয়ে মাছ ধরা যায়। তারা হাসতে হাসতে সব সময় কাটাতো, আর বন জঙ্গলে অদ্ভুত আনন্দের স্রোত বইতে থাকত। অন্য প্রাণীরা বিস্ময়ে তাকিয়ে দেখত। কেউ বলতো, ভালুক আর হরিণ, এই কেমন অদ্ভুত বন্ধুত্ব! আবার কেউ হেসে বলতো, এ বন্ধুত্ব বেশি দিন টিকবে না। কিন্তু বল্লু আর হিরণ এসব নিয়ে ভাবত না। তারা বুঝেছিল সত্যিকারের বন্ধু মানে একে অপরের ভরসার জায়গা। কিন্তু আনন্দের আড়ালে লুকিয়েছিল এক অন্ধকার ছায়া। বনের গভীর এ বাস করত এক ধূর্ত বাঘ, ভীমরুল। সে ছিল ভয়ঙ্কর শিকারী, চালাক আর হিংস্র। ভীমরুল লক্ষ্য করল ভালুক আর হরিণ একসাথে থাকে। তার ভেতরে হিংসার আগুন জ্বলে উঠল। সে ভাবল, হরিণ তো আমার প্রিয় খাবার, কিন্তু এই ভালুকের সঙ্গে বন্ধুত্ব করে বেঁচে আছে। আমি এই বন্ধুত্ব ভেঙে দেব। যখন হরিণ একা পড়বে তখনই আমি তাকে শিকার করব। একদিন ভীমরুল গোপনে হিরণের কাছে এসে বলল, তুমি কি জানো ভালুকরা কখনোই সত্যি বন্ধুত্ব করতে পারে না? ও শুধু সময়ের অপেক্ষা করছে, ক্ষুধা পেলে সবার আগে তোমাকেই খেয়ে ফেলবে। হিরণ চমকে উঠল। যদিও সে বল্লুকে ভরসা করত, তবুও মনে সন্দেহের বীজ গেঁথে গেল। ভীমরুল তার সুযোগ বুঝে এবার বল্লুর কাছেও গেল। সে বলল, হিরণ তোমাকে বন্ধু মানে না, সে শুধু তোমাকে ব্যবহার করছে। তুমি ফল এনে দাও, নদীতে মাছ ধরে দাও, তাই তোমার সঙ্গে থাকে। একদিন দেখবে তোমাকে ছেড়ে পালিয়ে যাবে। বল্লুর মনেও ধোঁয়া জমল। এরপর থেকে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হতে লাগলো। হিরণ আগের মতো কাছে আসতো না, সাবধানে দাঁড়িয়ে থাকতো, আর বল্লুও আর আগের মতো হাসি খুশি থাকতো না। একদিন হিরণ প্রশ্ন করল, তুমি কি কখনো আমাকে খেয়ে ফেলতে চাইবে? বল্লু হতভম্ব হয়ে গেল। রাগে আর কষ্টে তার চোখ লাল হয়ে উঠল। সে চিৎকার করে উঠল, তুমি এই কথা বললে কি করে? আমি কি এতটাই অবিশ্বাসের যোগ্য? দুজনের চোখে জল এলো, কিন্তু মুখ থেকে আর কোনো কথা বেরোলো না। সেই রাতটা তাদের জন্য ভীষণ ভারী হয়ে উঠল। ঠিক সেই সময় ভীমরুল তার শেষ চাল চালল। এক ঝড়ো রাতে হিরণ নদীর ধারে আটকে পড়ল। হঠাৎই পেছন থেকে শোনা গেল ভয়ঙ্কর গর্জন। ভীমরুল ঝাঁপিয়ে পড়ল হিরণের দিকে। ভয়ে হিরণ চিৎকার করে উঠল, বল্লু বাঁচাও, বল্লু বাঁচাও! ঝড় বৃষ্টি গর্জনের মধ্যে সেই চিৎকার কেটে গিয়ে পৌঁছে গেল বল্লুর কানে। এক মুহূর্তও দেরি করল না, বল্লু ছুটে গেল। সে দৌড়ে সে ভীমরুলের সামনে দাঁড়ালো। বজ্রপাতের আলোয় দেখা গেল বল্লুর চোখে অদ্ভুত আগুন। সে গর্জে উঠল, তুমি আমার বন্ধুকে আঘাত করতে পারবে না। ভীমরুল হাসল, বন্ধু? ভালুক আর হরিণে কখনো বন্ধুত্ব হয় না। বল্লু আর দেরি করল না, শুরু হলো ভয়ঙ্কর লড়াই। গাছ ভেঙে পড়ল, নদীর জল ফুলে উঠল। ভীমরুল তার সমস্ত শক্তি দিয়ে লড়ল, কিন্তু বল্লুর ভালোবাসার বন্ধুত্বের শক্তির কাছে টিকতে পারল না। শেষ পর্যন্ত বল্লু তাকে জঙ্গলের গভীরে তাড়িয়ে দিল। হিরণ ভয়ে কাঁপছিল। সে কাঁপতে কাঁপতে বলল, তুমি তুমি সত্যিই আমার বন্ধু। আমি তোমাকে নিয়ে সন্দেহ করেছিলাম, ক্ষমা করো। বল্লুর চোখে জল ভেসে উঠল। সে ধীরে ধীরে বলল, না হিরণ, আমিও তোমাকে ভুল ভেবেছিলাম। বন্ধুত্ব মানে ভরসা। আজ থেকে আমরা কেউই একে অপরকে নিয়ে সন্দেহ করব না। পরদিন ভোরে ঝড় থেমে গেল। সূর্যের আলো আবার গাছের ফাঁক দিয়ে ঝরে পড়ল নদীর জলে। বল্লু আর হিরণ পাশাপাশি দাঁড়িয়ে রইল। তাদের চোখে এবার এক অদ্ভুত উজ্জ্বলতা। বন জঙ্গলের অন্য প্রাণীরা এসে দেখল। এবার আর অবাক নয়, তারা হাততালি দিল, কারণ তারা বুঝল এই বন্ধুত্ব সত্যি অটুট। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, একটি ভালুক আর একটি হরিণের নয়, এটা আসলে এক শিক্ষার গল্প। বিশ্বাসী বন্ধুত্বের মূল ভিত্তি। বাইরের দুনিয়া যতই বিভেদ তৈরি করতে চাক, সত্যিকারের বন্ধু একে অপরকে ছেড়ে যায় না। আর সবচেয়ে বড় কথা, সাহস আর ভালোবাসা একসাথে থাকলে যে কোনো অশুভ শক্তিকে হারানো যায়। ধন্যবাদ।